আমি যে ক্যাম্পে আছি, আপনাদের সরকারি বলদিয়া লোক, আমি দেখি যে আপনার হইলো গিয়া হেরা মাসে 2 লাখও কামাইছে। এখন যে এই মাসে একটা পুরান লোক পাঠাইবো, আমি 1.5 লাখ টাকা পাঠাই। এটা হচ্ছে নসিব ভাই।
আসসালামু আলাইকুম ভাই। তো আপনি বিদেশে যাওয়ার জন্য বলছিলেন, তো আপনি তো অতি ফার্স্টে বলছিলেন যে সরকারি বলদে ভিসাতে যাবেন।
হ্যাঁ, সরকারি বলদিয়া।
আচ্ছা, তারপরে কি হইলো? তারপরে কি হইলো?
এবং কি আমার ভিসা, এরপরে আপনার আমার ভিসা হইছে, ম্যান পাওয়ার হইছে সরকারি বলদিয়া। আমার টিকিট হইছে, আমি ঢাকাও আইছি, ঢাকাও আইছি দুইবার করে আমার টিকিট কাটছে, কিন্তু আমি আসতে পারি নাই, আসতে পারি নাই। আমি এখন আলফা আইছি যে, এখন এই সৌদি আরব আইয়া যে বুঝলাম যেটা আমি কে লেগে আইতে পারি নাই। এই সরকারি বলদিয়া আপনার করে কি হেরা শরিকারে দেলা, কোম্পানি বলদিয়া দেলা। বাংলাদেশের মানুষ তো তোরা বুঝতো না শরিকা কি, কিন্তু কোম্পানি বলদিয়া দেলা কম টাকার মধ্যে লেবার আইনা হেরা এই সরকারি লোক পাঠায় দেয়, শরিকারা দিয়া করা।
কারণ হয়েছে আপনার যেমন এই সিটি ক্লিনার, তাদের বেতন 500 থেকে 600 রিয়াল। যেমন আলফাত কোম্পানি, আলিয়া মামা, আল জাহারান, তাদেরকে কিন্তু কন্ট্যাক্ট দিয়ে দেয় 600 রিয়াল। আর যারা সৌদি আরবের সরকারি বলদিয়াতে আছে তারা কিন্তু মরুভূমির সাইডটা বেশি নেয়, কারণ সেখানে বেতনটা বেশি দেয়, কারণ আউট ইনকাম করতে পারবে না। না আমি মিথ্যা কথা বললাম?
না, ঠিক আছে, ঠিক আছে।
তো এখন বলেন, আলফাত কোম্পানিতে গেছেন সৌদি আরবে, কতদিন হয়েছে আপনার সৌদি আরবে আছেন?
আমি সৌদি আরব আসছি এক মাস হয়েছে। এক মাস হয়েছে আপনার।
আচ্ছা।
আমি আইছি একবারে জিজানে।
আচ্ছা, তো এখন আপনার কত টাকা লাগছে টোটাল? এক মাস আগে গেলেন সৌদি আরবে আলফাত কোম্পানিতে।
আমার সাথে যারা আইছে এরা, আমি আইছি 1 লাখ 4 ইয়া 5 6 লাখ 4 হাজার টাকা। আর এমন লোক আছে 6 লাখ 60, 50, 70 এরকম। আর এখন যে আমি দালালে ফোন দিছিলাম, দালালে বলতেছে যে 5,70,000, 60,000, 70,000 টাকা লাগবো এরকম আর কি।
আলফাত Company city cleaner.
City cleaner, Al Fahad company city cleaner.
আচ্ছা, যাই হোক, তো আপনি এখন একটু আছেন মরুভূমি সাইডে, বর্ডার সাইডে আর কি।
হ্যাঁ, বর্ডার সাইড একটু।
আচ্ছা,
জিদান, হ্যাঁ, জিদানের সাইড পুরাটাই খারাপ বললি। জিদান তো তেমন বেশি একটা সুবিধা না, কিন্তু জিদান সাইরা, এই জিজান ডিস্ট্রিক্ট ছাড়া সাইরা অন্যদিকে পড়লে কোনো সমস্যা নাই।
টাকা ইনকাম করা যাবে।
জেদ্দা বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, হ্যাঁ, জিজান ডিস্ট্রিক্ট ছাড়া আর যে কোনো জায়গায় পড়ুক সমস্যা নাই, টাকা ইনকাম করতে পারবো। আমি যে ক্যাম্পে আছি, আপনাদের সরকারি বলদিয়া লোক, আমি দেখি যে আপনার হইলো গিয়া হেরা মাসে 2 লাখও কামাইছে। এখন যে এই মাসে একটা পুরান লোক পাঠাইবো, আমি 1.5 লাখ টাকা পাঠাই। এটা হচ্ছে নসিব ভাই।
মা
আপনার নসিবে যদি ভালো থাকে, নসিব যদি ভালো থাকে তাহলে মরুভূমির সাইডে পড়লেও আপনি টাকা কামাইতে পারবেন। যদি আপনার নসিব খারাপ হয় তাহলে শহরে গিয়ে আপনি টাকা কামাইতে পারবেন না।
তো আমি
আপনার কপালে যদি ভালো নসিব থাকে, টাকা ইনকাম করতে পারেন, তাহলে এটা হইলো কপাল।
তো আমি ভাই সব সময় বলি যে আপনি বলো দিয়ে আপনি ডিউটি অবস্থায় ইনকাম করা যায়। তো এই যে আপনি মনে করেন গেছেন, আপনি যাই হোক যতটুকু বলতেছেন 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা যায়, কিন্তু সবাই যেন ইনকাম করবো তা কিন্তু না। বিদেশ হইছে ভাই লটারির মতো। হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, কিন্তু ডিউটি অবস্থায় টুকটাক আপনার ইনকাম করতে পারবো, যেমন সিটি ক্লিনার ভিসাতে যারা আসবো, আর যারা ফ্যাক্টরির কাজে আইতাছে মনে করেন প্যাকেজিং অথবা যে কোনো কাজ করুক না কেন, তারা কিন্তু ডিউটি অবস্থায় ইনকাম করতে পারবো না।
তা কিন্তু না। লটারি। হ্যাঁ হ্যাঁ।
না এটা মিথ্যা কথা বললাম ভাই?
না তারা যেটা লই, না তারা যেটা ডিউটি ওই স্যালারি লই আইবো এটাই।
এটাই পাবো।
কিন্তু বলদের মধ্যে যে বেশি কষ্ট করতে পারবো, মানে যে বেশি কষ্ট করতে পারবো তারা ইনকাম করতে পারবো। যে বেশি পরিশ্রম করতে পারবো তারাই টাকা ইনকাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো মনে
যেরকম আমরা ডিউটি শেষ 12টা বাজে, আমরা ডিউটি শেষ 12টা বাজে, সারাদিন এই যে রুমে বসে রয়েছি।
আচ্ছা
যদি কই না এই দেখি কাজ টাজের ব্যবস্থা করতে পারি কিনা, যদি কাজ টাজ মিলে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেকটা ইনকাম করা যাইব।
আচ্ছা, আপনি কয় ঘন্টা ডিউটি করতেছেন বর্তমানে?
আমরা কোম্পানি তো কইছে 8 ঘন্টা ডিউটি করা লাগে, কিন্তু আমরা 7 ঘন্টা ডিউটি করি। 7 ঘন্টা ডিউটি করে আইতে আইতে 1 ঘন্টা লাগে, এই 8 ঘন্টা ডিউটি করি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন আমার জানা মতো নেবে, আমি সবসময় আমি যে আপনাদের তথ্য দিতাম, আমি কি ভুল তথ্য দিতাম আপনাদের?
না না, এটা ঠিক আছে, আপনার তথ্য ঠিক আছে, কিন্তু সবই ঠিক আছে। এটা হচ্ছে আর বিদেশ হইলে গিয়ে নসিব ভাই। বিদেশ যদি আপনার কপাল ভালো থাকে তাহলে ভালো, খারাপ থাকলে খারাপ, এটা কিছু করার নেই।
এটাই তো ভাই, এই যে এক কোম্পানিতে কেউ মাস শেষে 80,000 1 লক্ষ টাকা ইনকাম করবে, আবার কেউ 20 থেকে 25,000 টাকা ইনকাম করতেও তার অনেকটা কষ্ট হয়। কারণ আপনি কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। বিদেশ পরিশ্রম ছাড়া আপনার টাকা দিব না কেউ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো মনে আচ্ছা আচ্ছা।
পরিশ্রম করতে পারলে টাকা আছে, পরিশ্রম না করলে তো টাকা নেই।
আচ্ছা, তো এখন ভাঙ্গারির মনে করেন মালামাল, যেমন ধরেন সৌদিরা অনেক জিনিস ফালায় রাখে, তো এইগুলা কি বিক্রি করা যায় না?
বলদের মধ্যে মনে করুন এরকম কোনো জিনিস নাই যে বিক্রি করা যায় না। বলদিয়ার ওই বর মিলে যা পাওয়া যায় সবই বিক্রি করা যায়, কার্টন ধইরা সবকিছু বিক্রি করা যায়।
আচ্ছা, যেমন ধরেন ডিউটি অবস্থায় কি কি বিক্রি করা যায় এবং কিভাবে ইনকাম করা যায়, এই সম্পর্কে একটু আইডিয়া দেন ভাই।
যেরকম মনে করেন বলদের মধ্যে ওই পেপসি ডাব্বা, এই যেরকম কাপড় দইরা, এই জুতা টুতা, যেরকম যে কোনো জিনিস পাওয়া যায়, আপনি ক্যাম্পেইন বিক্রি করা যায়, সমস্যা নেই। যে কোনো জিনিস পাওয়া গেলে ক্যাম্পেইনে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তো এটাই ভাই আমি সবসময় বলি।
কিছু কিছু জায়গা কার্টন চলে না, কিছু কিছু জায়গায় কার্টন চলে না, কিন্তু শহর সাইডে যেটা, শহর সাইডে কিন্তু আপনার কার্টন আছে, যায় কার্টন চলে।
আচ্ছা বলেন। আর ফাহাদ কোম্পানির ভিসা আমি কালকেও একটা চেক দিয়ে দিলাম। তো মনে করেন ইদানিং ফাহাদ কোম্পানির ভিসা কিন্তু ঢুকতেছে সিটি ক্লিনার এবং লোকও যাইতেছে। তো এইগুলা ভাই নসিব ভাই। এই যে যেমন ধরেন আপনি জিজানে পড়ছেন, কেউ আপনার ওই জেদ্দাতে আছে, কেউ আবার রিয়াদে আছে, কেউ আবার মদিনায় ওইদিকে আছে। তো এইগুলা ভাই সবই নসিব ভাই, সত্যি কথা যেটা।
হুম।
কে কোন জায়গায় পড়বো এটা কেউ ভাই গ্যারান্টি দিতে পারবো না এইসব কাজে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে ভাই, ইনশাল্লাহ। আর আপনি আমার জানায়েন, ঠিক আছে?
এটাই তো ভাই।
আপনি ট্রান্সফার হওয়ার পর এই জায়গার থেকে তো আপনি আমার জানায়েন, হ্যাঁ, ফোন টোন দিয়েন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, জানাবো ভাই।
ওকে ভাই, ওকে ভাই, ওকে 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 ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
নাম্বার আছে অবশ্যই।